এই হচ্ছে পুরান খেয়াঘাট, আর এই যে দেখতে পারতেছেন F and F zone নতুন চালু হয়েছে। তো আপনারা দেখতে পারেন আমার ভাইয়ের ছেলে রাইদকে নিয়ে আজকে আসলাম সেই শুক্রবার বৃষ্টিতে ভিজে, মানে ও একাই আছে, মানে পাগল হয়ে গেছে যে পাপা নিয়ে চলো নিয়ে চলো। তো এইখানে একটা আছে হচ্ছে ছোট বাচ্চারা শুধু জাস্ট খেলবে, এর জন্য সব খেলনা দিয়ে সাজানো। এই সাইডে একটা রেল সিস্টেম আছে, তো এই রেলের রাইডটা নিতে পারবেন। এই রাইডের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে এই সাইডে একটা রাইড আছে এয়ারপ্লেনে, এই যে প্লেন রাইড, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখানে সাইডের ওয়াল স্টিকারগুলো সুন্দর করে দিছে। তো বাচ্চাদের, ছোট বাচ্চারা আসলে পিরোজপুরে এরকমের একটা চালু করছে, তো এটা ভালোই। তো এই রাইডটাও পঞ্চাশ টাকা। ওদের ফুল প্যাকেজ হচ্ছে দুইশো টাকা। এই একটা আছে রাইড, এটা এমনিতেই করতে হবে। এই যে জাম্পিং আছে, এটাও নর্মালি। আর এইটা হচ্ছে আপনার স্লিপার যেটা, এটা হচ্ছে একশো টাকা। ওই যে দেখেন শুধুমাত্র একা রাইডই আছে এখানে, আর কেউ নাই। মানে চারটার সময় আসলাম আজকে, সকালে এসে একবার ঘুরে যাওয়ার পর তো দেখা গেল যে ওই সময় অফ ছিল। তো আমার কাছে জিনিসটা ভালোই লাগছে। তো পিরোজপুরবাসী যারা আছেন বা পিরোজপুরের আশেপাশে উপজেলায় যারা আছেন সবাই এসে এখানে ঘুরে যেতে পারেন, বাচ্চাদের নিয়ে একটা ভালো সময় কাটবে আশা করি। তো এটাই আজকের মতো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।